আসসালামু আলাইকুম। শালগম বা ওলকপি দিয়ে রুই মাছের ভীষণ মজার একটি রেসিপি শেয়ার করছি। বরাবরের মতো বিভিন্ন টিপস তো থাকবেই, আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রথমেই শীতের সবজি শালগম বা ওলকপি দেখিয়ে দিই, কেননা অঞ্চলভেদে এই সবজিটির নামও ভিন্ন হতে পারে। এখন এই সবজিকে কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে ফেরত আসছি। আজকে এই চার টুকরো রুইমাছ দিয়ে রেসিপিটি করব। মাছ ধোয়ার ক্ষেত্রে যদি লবণ আর লেবু ব্যবহার করা হয় সেক্ষেত্রে মাছের আষ্টে গন্ধটা খুব সহজেই কেটে যায়। রুইমাছ ভেজে রান্না করব। এজন্য প্রথমে মাছের গায়ে এক চা চামচ লবণ আর এক চা চামচ হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নিব। তবে এই যে হলুদ লবণ মাখিয়ে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, জাস্ট ভাজতে যাওয়ার আগেই এভাবে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। মাছ ভাজার ক্ষেত্রে পাত্রকে খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে তেল দিয়েছি। মাছ ভাজি করতে সবাই আসলে কম বেশি পারে, এটা আসলে নতুন করে বর্ণনা করার কিছু নেই। রুই মাছগুলোকে আমি খুব বেশি কড়া করে ভাজবো না, জাস্ট হালকা লাল করে ভেজে নিব। চুলার আঁচকে মিডিয়ামের থেকেও হাই করে এক এক পাশ জাস্ট তিন থেকে চার মিনিট ভেজে নিব। আর এই মাছ ভাজার ক্ষেত্রে যদি একটু মোটা তলানিযুক্ত পাত্র ব্যবহার করা হয় সেক্ষেত্রে মাছ খুব সহজে ভাজা যায়, মানে পাত্রে লেগে যায় না বা মাছগুলো ভেঙেও যায় না। প্রায় তিন থেকে চার মিনিট পরে মাছের দুপাশে ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে তুলে নিচ্ছি। আমি যে তেলে মাছ ভেজেছিলাম সেই তেলটাই রান্নার জন্য ব্যবহার করব। প্রথমে বাটা মশলাগুলো ব্যবহার করব। পেঁয়াজ বাটা দিয়েছি, রসুন আর জিরা বাটা দিয়েছি এক চা চামচ করে। এ পর্যায়ে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিয়েছি হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, এই ধরুন এক চা চামচ ভর্তি করে। শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করেছি, ধনিয়ার গুঁড়া ব্যবহার করেছি। এবার একটু সময় নিয়েই চুলার আঁচকে মিডিয়াম করে ভালো করে মশলাকে কষিয়ে নেব। এটা তো আমি বরাবর বলেই থাকি, যদি ভালো করে মশলাটা না কষিয়ে নিই সেক্ষেত্রে মশলার একটা কাঁচা গন্ধ বের হবে, তরকারি খেতে ভালো লাগবে না। এই ধরুন প্রায় সাত থেকে আট মিনিট অল্প অল্প পানি দিয়ে মশলাকে ভালো করে কষিয়ে নিয়েছি। যখন এভাবে তেলটা উপরে উঠে আসলো এ পর্যায়ে শালগম বা ওলকপি দিয়ে দিচ্ছি। যেহেতু বড় মাছ দিয়ে রান্না করছি সেক্ষেত্রে একটু বড় করেই কেটেছি, আর এখানে পুরোটা শালগম আমি ব্যবহার করিনি, কিছুটা রেখে দিয়েছি। শালগম খেতে অনেকের কাছে একটু গন্ধ লাগে, সেক্ষেত্রে অবশ্যই শালগমকে কষিয়ে নিতে হবে। আবার শালগম সিদ্ধ হতেও কিন্তু তুলনামূলক একটু বেশি সময় লাগে। এখানে অল্প পরিমাণ পানি দিয়ে শালগমকে কষিয়ে নেব, চুলার আঁচকে মিডিয়াম করে। সেক্ষেত্রে শালগমের যে একটা এক্সট্রা গন্ধ সেটা খুব সহজে কেটেও যাবে, আবার শালগম সফটও হবে। তবে অবশ্যই মাঝে মাঝে নেড়ে দিতে হবে। আমি যে পরিমাণ পানি দিয়েছিলাম সে পানিটা টেনে গেছে আর শালগমও অনেকটা সিদ্ধ হয়ে গেছে, এই ধরুন সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট। এ পর্যায়ে এসে ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি।
এ পর্যায়ে সে ঝোলের জন্য পানি ব্যবহার করব। শালগম কেমন সিদ্ধ হয়েছে, আবার আমি কেমন ঝোলের পরিমাণ রাখবো সেটাও খেয়াল রাখতে হবে। এবার চুলার আঁচকে একদমই বাড়িয়ে ঢেকে রাখবো। তবে ঢেকে দেওয়ার আগে চার পাঁচ টুকরো কাঁচামরিচ ফালি ব্যবহার করলাম। এতে করে তরকারিতে ঝালের পরিমাণটা বাড়বে, আবার ফ্লেভারটাও দারুণ হবে। আপনি যদি ঝাল কম খান সেক্ষেত্রে গোটা বা আস্ত কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। আমি পরবর্তীতে ঝোলে ফোড়ন বাটা ব্যবহার করব, যার কারণে প্রথমে মশলার পরিমাণটা একটু কম দিয়েছি। চেক করে নিয়েছি শালগম কেমন সিদ্ধ হয়েছে। আরও তিন থেকে চার মিনিট জাল করতে হবে। এ পর্যায়ে এসে ফোড়ন বাটা ব্যবহার করলাম। এই ফোড়ন বাটা হয়তো অনেকের কাছে নতুন, তবে কিভাবে তৈরি করতে হয় অলরেডি আমার চ্যানেলে রেসিপিটি দেওয়া আছে। এই ফোড়ন বাটা ব্যবহার করলে আসলেই রেসিপির স্বাদ বহু গুণে বেড়ে যায়। প্রথমে চুলার আঁচ একদম বাড়িয়ে রাখলেও যখন টকবক করে ঝোলে জাল উঠেছিল তখন কিন্তু চুলার আঁচকে মিডিয়াম করে রেখেছিলাম। আমি এর থেকেও ঝোলের পরিমাণটা খুব বেশি টানাবো না। ঝাল আর লবণের পরিমাণটাও চেক করে নিয়েছি, একদম পারফেক্ট আছে। শালগম বা ওলকপি দিয়ে রুইমাছের রেসিপি রেডি হয়ে গেছে। এখন চুলাকে বন্ধ করে রাখবো, এরপরই গরম গরম পরিবেশন করে নেয়ার পালা। নিশ্চয়ই আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। আরও নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।